খালেদা জিয়ার মৃত্যু দেশের রাজনীতিতে একটি যুগের অবসান। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দীর্ঘদিন অসুস্থ থাকার পর মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যুর খবরে দেশ জুড়ে শোকের অবহত নেমে আসে। সরকারিভাবে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয় এবং জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে একটি দীর্ঘ সময় ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি একাধিকবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং দেশের রাজনৈতিক ইতিহাস একজন শক্তিশালী নারী নেতৃত্ব হিসেবে পরিচিত ছিলেন। তার নেতৃত্বে বিএনপি দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দলে পরিণত হন। সমর্থকদের কাছে তিনি ছিলেন সংগ্রামের প্রতীক, আবার সমালোচকদের কাছে তিনি ছিলেন বিতর্কিত এক রাজনৈতিক চরিত্র। তার মৃত্যু বাংলাদেশের রাজনীতিতে একটি যুগের সমাপ্তি হিসেবে বিবেচিত হচ্ছে।